আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো স্ক্যাবিস বা খোস পাচড়া নিয়ে। স্ক্যাবিস বা খোস পাচড়া বর্তমানে প্রচুর প্রচুর মানুষ আক্রান্ত হচ্ছে, অনেক অনেক মানুষ এই সমস্যাটা আক্রান্ত হচ্ছে। তো এখন আমরা জানবো যে খোস পাচড়া বা স্ক্যাবিসটা কি বা কি কি লক্ষণ হলে আমরা বুঝতে পারবো যে এটা স্ক্যাবিস হয়েছে। তো স্ক্যাবিস যখন কোনো মানুষ স্ক্যাবিসে আক্রান্ত হয়, প্রথমে তার সারা শরীর চুলকাবে এবং এমনও হতে পারে চুলকাতে চুলকাতে খোস পাচড়া পড়বে, সেখান থেকে ঘা পর্যন্ত হয়ে যেতে পারে। আবার এমনও হতে পারে রাতের বেলা খুব বেশি চুলকানি হবে। স্ক্যাবিসের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে রাতের বেলা খুব বেশি চুলকাবে। তো এখন আমরা জানবো যে ওই স্ক্যাবিসটা কোথায় কোথায় হয় শরীরে। স্ক্যাবিসের যে অবস্থানগুলো সেগুলো একটু আমরা জেনে নেই। প্রথমত আমরা খুব সাধারণভাবে যেখানে দেখি হাতের আঙ্গুলের এই ফাঁকাগুলোতে স্ক্যাবিস খুব বেশি হয়। সেটা হাতের আঙ্গুলে হতে পারে, ইভেন পায়ের আঙ্গুলেও হতে পারে। আবার কখনো কখনো দেখি আমরা হাতের কবজিতে হয়, হাতের কনুইতে হয় বা বগলের নিচে পর্যন্ত হতে পারে। আবার বুকে হয়, পেটে হয়, পিছনে হয় এবং হাঁটুতে হয়, কখনো কখনো কোমরের নিচে হয়, বিশেষ করে মহিলাদের নিপলের নিচে বা স্তনের আশেপাশে হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে এবং পুরুষদের পুরুষাঙ্গের আশেপাশেও সেটা মারাত্মকভাবে ছড়ায়। তো সার্বিকভাবে বলতে গেলে স্ক্যাবিসের স্পেসিফিক কোনো অবস্থান নাই, সেটা শরীরের যে কোনো সময় বা যে কোনো জায়গায় যে কোনো অবস্থানে সেটা হতে পারে। তো এখন আমরা জানবো স্ক্যাবিসটা কি কারণে হয়। তো প্রথমত স্ক্যাবিসটা হয় সারকাপ্টাস স্ক্যাবিয়া নামক একটা পরজীবী দ্বারা যখন আমরা আক্রান্ত হই তখন এই সমস্যাটা আমাদের হতে পারে। বা এমনও হতে পারে যখন স্ক্যাবিস দ্বারা কেউ আক্রান্ত হয়েছে তার সহচর্যে আমরা যখন থাকবো বা তার আশেপাশে যখন আমরা থাকবো তখন স্ক্যাবিসে আমরা আক্রান্ত হতে পারি। তো স্পেশালি দুইটা কারণেই আমরা স্ক্যাবিসে আক্রান্ত হই। প্রথম কারণটা হচ্ছে সারকাপ্টাস স্ক্যাবিয়া নামক যে পরজীবী দ্বারা যদি আমরা আক্রান্ত হই বা এই পরজীবীটা যদি আমাদের শরীরে অবস্থান করে সেক্ষেত্রে আমরা ভাইরাসটাকে বা এই সমস্যাটা পড়তে পারি। আর দ্বিতীয়ত আক্রান্ত কোনো ব্যক্তির সহচর্যে যখন আমরা থাকব তখন আমরা এই সমস্যাটায় পড়তে পারি। তো এখন আমরা একটু জেনে নেই বা এই সমস্যাটা আমরা কিভাবে প্রতিরোধ করব। এই সমস্যাটা প্রতিরোধ করার সবচেয়ে প্রধান যে কাজটা করতে হবে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা, আমাদেরকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগবে। আমাদের ব্যবহৃত কাপড় এবং আমাদের ঘুমানোর যে জায়গাটা, যে চাদর, বালিশের কভার, এগুলো সর্বদা সর্ব অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং আমাদের এটা থেকে বাঁচতে হলে যে আক্রান্ত হবে তার থেকে দূরত্ব বজায় রাখতে হবে। ধরুন একটা ফ্যামিলিতে পাঁচজন সদস্য থাকে, যদি কখনো একজনের আক্রান্ত হয় এই পরজীবীটা দ্বারা, তার দ্বারা বাকি চারজনেরও আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আমরা যেটা করবো এক্ষেত্রে, যখনই ফ্যামিলির কেউ আক্রান্ত হবে, তার থেকে আমাদেরকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। তার ব্যবহৃত কাপড়, ব্যবহৃত বেডশিট, বালিশের কভার, এগুলো আমরা কোনো অবস্থাতেই ব্যবহার করতে পারবো না। সে সুস্থ না হওয়া পর্যন্ত আক্রান্ত ব্যক্তির কোনো কিছুই আমরা ব্যবহার করতে পারবো না। ইভেন আমরা আরও যেটা করতে পারি, আক্রান্ত যখন হয়ে যাব, অবশ্যই আমাদের যে বিছানার কভার বা বিছানার চাদর বা বালিশের কভার বা আমাদের ব্যবহৃত কাপড়গুলা ভালোভাবে গরম পানিতে ধুয়ে রোদে শুকায় নিতে হবে। ইভেন আমাদের আক্রান্ত ব্যক্তি থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে। এখন আমরা জানবো যে কিভাবে চিকিৎসা করলে এটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তো প্রথমেতেই আমাদের অবশ্যই একটা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত আমাদের ইউনিক্সের লোশন পাওয়া যায়। তবে সবচেয়ে ভালো হবে বা এটা চিকিৎসার জন্য আমাদেরকে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হতে হবে। যদি আমরা কেউ আক্রান্ত হই, অবশ্যই আমাদের উচিত হবে একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা, ওনার পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া, ওনার পরামর্শ অনুযায়ী চলা। তো আল্লাহ আমাদের সবাইকে স্ক্যাবিস থেকে হেফাজত করুক। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে।